খোরশেদুলের পরনে এখনো নতুন পাঞ্জাবি। মেয়ে জামাই নিয়ে বৌভাত থেকে ফিরেছেন কেবল। এই তো মিথিলা পলাশ দুজনই আছে। মেয়েটা এক হাত গুটিয়ে গিয়েছে ডরে। নাহিদের সূত্রে এদের কেউ চেনে। সামনাসামনি প্রথম হলেও দলবলের ছবি দেখেছিল। আবার আলিয়ার মুখে ওই দিন ভোরের সব ঘটনাও শুনেছে। পুষ্পিতা বিট্টু দুজনকে জড়িয়ে যে কুৎসা রটেছে, নির্ঘাত সে নিয়ে কিছু করতে এসেছে মাস্তানরা। ও গড, এই ভেজালে এখন নাও ফাঁসলেই হলো। সালমা বেগমের হুট করে জ্বর এসেছে, একেবারে হাড় হিম করা জ্বর। বিছানা রেখে উঠতে না পারার ন্যায় দশা। গত দুদিন ধরে একটা দানাও দাঁতে ঠিকঠাক কাটেননি যে, কেঁদে কেটে আরো দুর্বল হয়ে পড়েছেন। মেয়ে শ্বশুর বাড়িতেও যেতে পারেননি। বলহীন দেহ বিছানায় মিশে থাকায় খোরশেদুল নেমে আসার সময় স্ত্রীকে আর ডাকলেন না, বিশেষ করে যখন মিরাজ দরজায় কড়া নেড়ে জানালো।
নিচে বিট্টু ডাকছে সবাইকে।
এরপরে তো এখানে ওনাকে আনার ভুল করবেনই না তিনি। সালমা পুষ্পিতার সুখে আত্মরা হলেও ওদের মিথ্যা সম্পর্ক নিয়ে ভেতর ভেতর একটু হলেও বিশ্বাস করেছেন তিনি। জানেন কোনো মেয়ে এমনি এমনি এক ছেলের শার্ট পরে আসবে না, তাও পুষ্পিতার মতো মেয়ে। আর এই বিশ্বাস কোনোভাবে ভেঙে যাক খোরশেদুল চান না। এত বেগ পোহানোর পর ঝামেলাটা ঘাট থেকে নেমেছে, ওটাকে দ্বিতীয়বার তোলার মানেই নেই। আলেয়া মহিদুল সাহেব আর দু চারজন আত্মীয় ব্যতীত বিশেষ কেউ নেই এখন। বাকিরা বৌভাত শেষ করে ফিরে গিয়েছেন। তীব্রকে দেখতেই চিবুকের পেশি টান টান করলেন খোরশেদুলের। কি মাস্তানি করতে এসেছে কে জানে। হঠাৎ চোখ গেল শাফিনের কাছে দাঁড়ানো রাহাতের দিকে। বিমূর্ত দৃষ্টি ঝাপটালেন উনি। তার ছেলে এই বেয়াদবগুলোর কাছে কি করছে? তিনি মোটা গলায় ডাক ছুড়লেন।
রাহাত, এদিকে এসো।
রাহাত ভয় পেল, মুখ শুকিয়ে গেল বাবার কড়া দৃষ্টিতে। একবার তীব্রর দিকে দেখল, সে ইশারায় বোঝালো।
যাও।
রাহাত মাথা নামিয়ে গুটি গুটি পায়ে গিয়ে বাবার পাশে দাঁড়ায়। মুহূর্তে ছেলের দুবাহু চেপে ধরলেন তিনি। ধমকে বললেন।
ওদের কাছে কী করেছিলে?
রাহাত হা করার আগেই শাফিন সমগ্র গেট টান মেরে একপাশে নিয়ে গেল। শব্দে থেমে চকিতে চাইল দুজন। এবার পুরো দস্তর খোলামেলা হলো জায়গাটা। এতগুলো মানুষের উপস্থিতি, অথচ কোনো রূপ টাটু শব্দ নেই। আলিয়া বানু ছেলেকে ফিস ফিস করে শুধালেন।
এরা ক্যারা খোরশেদ?
তিনি জবাব দিলেন না। বিভ্রান্ত প্রশ্নবিদ্ধ চাউনিতে বাকিদের ন্যায় চেয়ে থাকলেন চারজন তাগড়া যুবকের পানে। মামুন শাহ তীব্র এসেছেন শুনেই নেতিয়ে গেছেন। এখন সামনে দাঁড়িয়ে আরো বাজে অবস্থা হবে ওনার। কেন যে গিন্নির কথায় করতে গেলেন এসব, কি খেলা দেখবেন কে জানে। তিনি দোয়া দরুদ পড়ে তস্ত্র কদমে তীব্রর কাছে এলেন। দুনিয়ার সকল নম্রতা কণ্ঠে মেখে বললেন।
বিট্টু ভাই, কোনো সমস্যা হয়েছে কি?
তীব্র হুহা করল না, সোজা হুকুম ছুড়ল নিজের জায়গায় গিয়ে দাঁড়া। চুপসে গেলেন তিনি। আর চোখে একবার হাকিমের দিক দেখলেন। তার হাঁটুতে নীরব ভূমিকম্প নেমেছে। কপালে আজ শনি আছে তা পরিষ্কার। মামুন টলমল ভঙ্গিতে এসে বউয়ের পাশে দাঁড়ালেন। চাপা চিন্তিত গলায় বললেন।
বলেছিলাম যেখানে বিট্টু মাস্তান জড়িত তা নিয়ে ঘাঁটতে যেও না। এখন দেখো কি হয়।
ডলি পাল্টা উদ্বিগ্ন হয়ে বললেন।
আমি কি জানতাম এই ছেলে সব শুনে বাড়িতে চওড়াও হতে আসবে? ভেবেছিলাম মেয়েটাকে ফেরত দিয়ে ফিরেও তাকাবে না। আর এসব শুনে অমন মেয়েকে কি বাড়িতে রাখা যায়, তুমিই বলো।
মামুন হতাশ ভঙ্গিতে মাথা নাড়লেন। একটা ছোট বিষয় পেলেও ডলি যে তাল থেকে ডলি যে তাল বাড়িয়ে ফেলেন এসব তার জানা, কিন্তু এখন কি হবে? শেষমেশ বিপদে পড়বেন নিজেই। হাকিমের দেহ নড়বড়ে, তাণ্ডব চলছে বুকেও, নিজের চিন্তায় ওষ্ঠগাত প্রাণ। আচমকা কাঁধে শক্ত কিছুর পতন পেতেই কেঁপে উঠলেন। তীব্র হাত রেখেছে। হাকিমের ভয়ার্ত চাহনি প্রকট হলো এবার। তুতলে বললেন।
বিট্টু ভাই, আমি কিছু করেছি?
তীব্র সে উত্তর দিল না, নিজের মতো রাহাতের দিক আঙুল তাক করে শুধালো।
ওর বোন পুষ্পিতা, চিনিস তাকে?
হাকিম সহ আরও একটি বক্ষ দুকধুক করে কাঁপে। যা ভয় পেয়েছিল তাই হচ্ছে। মিথিলা চোরা নজরে পলাশের দিকে দেখল, তার কপালে গাঢ় ভাঁজ। এখানে কি করছে আগামাতা বুঝতে না পারার চিহ্ন। মিথিলা কবজি দিয়ে নাকের ঘাম মোছে। নতুন বরের সামনে কেঁচো খুঁড়তে সাপ না বের হয়। হাকিম ঢোক গিললেন। নীরব দেখে তীব্র ভ্রু নাচালো।
চিনিস?
ভয়ে ভয়ে মাথা দোলালেন উনি।
ও যে গত পরশু রাতে আমার সাথে ছিল, তোকে কে বলেছে?
কে কেউ বলেনি?
তীব্র চোখ ছোট করল।
আজব, কেউ বললো না, তাহলে তুই বুঝলি কি করে?
হাকিমের কণ্ঠরোধ হয়ে আসছে, কোনো রকমে বললেন।
আপনার আপনার গাড়ি থেকে নামতে দেখেছিলাম সকালে।
তীব্র অবাক হওয়ার ভান করে বলল।
তাই এটাই বুঝেছিস? মানে আন্দাজ করেছিলি, এই তো?
হাকিম দিশাহীন, কি করবেন কি বলবেন সে নিয়ে। মিথ্যে বলেও পার হবেন না। তীব্র নিশ্চয়ই আট ঘাট বেঁধে ধরেছে তাকে। এবারও আতঙ্কে মন্থর বেগে মাথা ঝাঁকালেন তিনি। তীব্র কাঁধের হাতটা নামালো। সাফিনদের বলল।
শাফিন, মানুষ আন্দাজ করে কোথা দিয়ে?
সে ফটাফট বলল।
মাথা দিয়ে।
তাহলে তো ওর মাথায় অনেক বুদ্ধি। এই বুদ্ধির জন্য ওকে একটা পুরস্কার দেওয়া উচিত না?
তিনজন প্রফুল্লতায় আওড়ালো। অথচ আতঙ্কে কাঠ হয়ে এলেন হাকিম। পুরস্কারের নামে নির্ঘাত ভোগ আছে কপালে। তীব্র বলল।
পুরস্কার দিলে এই কটা লোকের সামনে কেন দিব? এক কাজ কর, আশেপাশে যত লোকজন সব ডেকে আন। এই বুদ্ধির তারিফ করা তাদেরও কর্তব্য।
মিরাজ মুশফিক ঠোঁট চেপে হেসে ছুটে গেল। হাকিম দরফর করতে বলতে গেল।
ভাই, আমি আর।
আগুন চোখে চাইল তীব্র। ওইখানে আটকে গেলেন তিনি। চাউনিতে ঝলসে দেওয়া ভয়ানক দাবানল দেখে একটা বাক্য উচ্চারণের স্পর্ধা পেলেন না। মিরাজ মুশফিক ফিরে গেল। হাতে জিনিসপত্র আছে। ডাকাডাকিতে লোকজন একে একে আসছে। মিনিটে ভিড় বাড়ল সেখানে কার। গেটের ওপার এপারের মাঝামাঝিতে তীব্রদের রেখে দুপাশে গাদাগাদি হলো।
হাকিম অদৃশ্য হস্তে কপাল চাপড়াচ্ছেন, আহাজারি করছেন কৃতকর্মের। কেন গিয়েছিল এসব বলতে? কি দরকার ছিল আগুন নিয়ে খেলার? তার সুপ্ত হা হুতাশের মধ্যে আচমকা তীব্র ওনাকে নিজের দিক টেনে ঘোরালো। ব্যয় বাক্যহীন প্রকাণ্ড এক থাপ্পড় মারল গাড়ে। হতচকিত হাকিম টালমাটাল হয়ে ছিটকে পড়লেন নিচে। আঁতকে উঠল সকলে। মামুন চোখ মুখ খিচে চেহারা ঢেকে ফেললেন, যেন খুশিটা উনারই লেগেছে।
যেই মাথায় এত বুদ্ধি সেই মাথায় চুল বেমানান। এই নাপিত,
স্থূল কণ্ঠের ডাকে ছেলেটি নড়ে চড়ে চাইল। তীব্র হাকিমের দিকে আঙুল তাক করে বলল।
মাথা ন্যাড়া কর কুইক,
হাকিম ছটফট করে পেছনে তাকালেন। বোবা সাহায্য চাইলে মামুনের নিকট, কিন্তু সে লোকের এক পা আগানোর দুঃসাহস নেই। নাপিত ছেলেটি কম বয়সী, তীব্র আগে ভাগে বলে রাখাতে মিরাজ মুশফিক ওকে সেলুন থেকে বগল বাদা করে এনেছে। হাকিমের দৃষ্টি অস্থির। পেশায় ছোটখাটো হলেও মাথা ন্যাড়া করার মতো অসম্মান তো কাম্য নয়। এখন বাঁচার একটাই উপায়, মস্তিষ্কে উদয় হয় ছুটে পালানোর চিন্তা। বিধিবাম উঠতেও পারলেন না। আকস্মিক দুই পাশ থেকে ঘাড়ের দুই দিক চেপে ধরল সাফিনার মুশফিক। নড়াচড়া রুদ্ধ করে দিল মুহূর্তে। মাথার তালুতে খুঁড়ের টান পড়তেই হাকিম ঝরঝর করে কেঁদে দিলেন। সঙ্গে সঙ্গে ঠোঁটে হাসি ফুটল রাহাতের। পঞ্চাশের অধিক মানুষ দুপাশ ঘিরে। তীব্র পায়ের উপর পা তুলে পাতানো চেয়ার বসে লাইটার দিয়ে দামি সিগারেটের মাথা জ্বালায়। ধোঁয়া ওড়ে, সাথে বাতাসে ওড়ে হাকিমের অসহায়ত্ব, তার অপমানিত হবার ক্রন্দন। অশ্রুজল পিচের রাস্তায় পড়ে মিশে যায়। প্রত্যেকের মুখ ছোট করে দেখছে সেসব। প্রত্যেকে মুখ ছোট করে দেখছে সেসব। এক পাশের চুল কাটতেই তীব্র হাত উঁচিয়ে থামতে বোঝালো। কিছু বলতে হয়নি। মিরাজ নিজ উদ্যোগে বয়ে আনা জিনিস থেকে কালির দোয়াত তুলল। ছিপি খুলে উপর করে ঢেলে দিল উন্মুক্ত তালুর উপর। হাকিমকে স্তম্ভিত করে দিয়ে পরপর সারা মুখে লেপটে দিল ধবধবে সাদা চুন। জড়বুদ্ধি হয়ে গেলেন তিনি। চেয়ে রইলেন নিহতের ন্যায়। হাউমাউ করে কেঁদে উঠলেন পুনরায়। তীব্রের উপর সেই কান্নার প্রভাব পড়ল না। উল্টে চোখ বুজে বিশাল শ্বাস টানল সে। কেন যেন মনে হচ্ছে এই কান্না পুষ্পিতা মেয়েটার কান্নার কাছে কিছুই হবে না। ওই দিন নিরপরাধ হয়েও চরিত্রের দোষারোপ এসে নিশ্চয়ই আরো বেশি কেঁদেছিল। তীব্র বাম হাতে সোনালি চুল টেনে টেনে চোখ মেলল, আদেশ করল।
ছবি তোলর।
অর্ধ মাথানাড়া আর মুখ ভর্তি চুলকালি মাখা হাকিমের ফটাফট ছবি উঠালো মিরাজ। এরূপ সম্মানের আহুতিতে হাকিম তখন বিমূর্ত বিধ্বস্ত। তীব্র চিবুক মটমট করে উঠল, বলল,
সামান্য চেহারায় চুনকালি পড়ায় কেঁদে ভাসাচ্ছিস হাকিম? সেখানে আন্দাজ করে একটা মেয়ের চরিত্রে কালি মেখেছিলি, ভাবতে হবে তখন মেয়েটার কেমন লেগেছিল।
সকলে নিস্তব্ধ রইলেও চোখ মুখ জলজল করল রাহাতের। সে খুশিতে হাততালি দিয়ে উঠল। তরিত হাত দুটো চেপে ধরলেন খোরশেদুল। বাবার চোখ রাঙানো দেখে নিভে গেল ছেলেটা। তীব্র ছট করে ঘাড় কাত করে চাইল মামুনের দিকে। অমনি কলিজা লাফিয়ে উঠল ওনার। এইবার নিজের পালা বুঝতেই ঝড়ের বেগে এসে ওর পায়ের কাছে বসে পড়লেন। হাহাকার করে বললেন,
আমি কিছু বলিনি ভাই মেয়েটাকে, যা বলার সব আমার বউ বলেছে। আমি বারণ করেছিলাম, শোনেনি।
আমাকে ছেড়ে দিন।
ডলি বেগম দাঁত কটমট করলেন। নিজে বাঁচতে কি সুন্দর তাকে ফাঁসিয়ে দিচ্ছে। তীব্র বিরক্ত গলায় বলল,
পা ছাড় শালা, না হলে এক লাথিতে মাজা ভেঙে দিব।
মামুন হুমকি শুনলেও মানেনি। অমন দুহাতের মাঝে তীব্রর এক পা জোড়া বসে রইলেন। তীব্র চসূচক শব্দ করে বেজায় খারাপ হওয়া মেজাজ নিয়ে বলল,
তুই পা ছাড়বি?
মামুন কেঁদে ফেলেছেন। জোরে জোরে মাথা নেড়ে বললেন। তীব্র তেরা রক্তটা সক্রিয় হয়ে উঠল। সত্যি দুরন্ত এক লাথি মারল। সাহসে ঠিকরে পড়লেন মামুন। হকচকিয়ে উঠল বাকিরা। তীব্র ঝুঁকে মামুনের কলার টেনে ধরল। ত্রাসে জুবুথুবু ডলির দিক দেখল এক পল। সদর্পে জানালো, বলল,
মহিলা মানুষকে আমি কিছু বলি না, গায়ে হাত দেওয়া তো বিশাল ব্যাপার, কিন্তু তোর বউকে একটা শাস্তি না দিলে শান্তি পাবো না রে মামুন। কি দেয়া যায়? হ্যাঁ,
তীব্র বা হাতে থুতনি ঘষল, নাটক করলো ভাবছে। ডলির গলবিল তখন মরুভূমি। আশপাশ চাইছেন ভীত নজরে। যেখানে বিল্ডিংয়ের সবার উপর তিনি ছুরি ঘোরান, সেখানে এত ভাড়াটিয়ার সামনে একে দুর্দশা আজ। তীব্র চট করে বুদ্ধি পেয়েছে এমনভাবে বলল।
মেয়েটা মানে পুষ্পিতা যদি এখানে ফিরে আসে তবে তোদের একটা ফ্ল্যাটে ওকে মাগনা রেখে দিবি, যাকে বলে বিনামূল্যে। আর ও যতদিন এখানে থাকবে ওর সমস্ত কাজ করবে তোর বউ, রান্নাবান্না, কাপড় কাচা সব, মানে সব। রাজি?
মামুন চিন্তা ভাবনা ছাড়াই বলল।
রাজি, আমি রাজি।
তীব্র চাইতেই ডলি শুষ্ক চেহারার মতো মাথা কাত করলেন, মিনমিন করে বললেন।
আমিও রাজি।
তীব্র কলার ছাড়ল না, যেন ছুড়ল মামুনকে। রোগাশোকা লোকটা খানিকটা পিছিয়ে গেলেন। এদিকে পলাশ হা করে সব দেখছে। এই রকম বিস্মিত আলিয়া মানেও। তীব্রর এক একটা দর আওয়াজ নির্ভীক চিত্ত দেখে ভ্রান্ত তারা। তীব্র চেয়ার ছেড়ে দাঁড়ালো, এসে থামলো একদম খোরশেদুলের মুখোমুখি। তৎক্ষণাৎ দৃষ্টি নামালেন তিনি। ডানে বামে এলোমেলো পাতা ফেললেন। তীব্র ভীষণ চিন্তিত কণ্ঠে বললেন,
তোকে কি করা যায় বলতো?
খোরশেদুলের দেহ শক্ত হয়ে গেল। পেশায় একজন উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তা হয়েও হাঁটুর বয়সী ছেলের মুখে তুই ডাকতা অবিলম্বে হজম হলো না। তিনি চুপ থাকলেও পাশ থেকে আলেয়া খেপে বললেন।
ওই পোলা, তুমি আমার পোলার লগে এমতে কথা কও কেন সাহসে? তুমি জানো হ্যাঁ কেডা? কত নামি দামি লোকগো লগে আমার পোলার উঠবস তুমি জানো? দুই দিন গো ছোকরা এক থাপড়ে সিধা বানাইয়া দিমু। ক।
খোরশেদুলের চসূচক শব্দ করলেন, তার মা এখানে থাকে না, তীব্র সম্পর্কে জানেও না কিছু, আর তাই জন্য এরকম ফটর ফটর করছে। কথার মধ্যে তীব্র লাল চোখে সজোরে ধমক দিল।
এই বুড়ি চুপ।
বক্ষ ছ্যাদ করে উঠল বৃদ্ধার, আটকে উঠলেন এরকম। শীর্ণ বুকে হাত দিয়ে ছেলের ধার ঘেঁষে দাঁড়ালেন। ভীত সন্ত্রস্ত চোখে দেখে গেলেন তীব্রকে। খোরশেদ জিভে ঠোঁট ভেজালেন। পরিস্থিতি সামলে বললেন।
আমি আমি কি করেছি? তুমি কেন আমাকে?
পেছন হতে শাফিন পুরো কণ্ঠে শুধরে দিল।
তুমি না, আপনি। এই এরিয়ায় বিট্টুকে তুমি বলার সাহস কেউ করে না।
খোরশেদুল বিঘ্ন পেয়ে থামলেন, আমতা আমতা করে বললেন।
আপনি এভাবে আমাকে কেন দেখছেন বলুন তো? আমি তো কিছুই করিনি। পুষ্পিতা এতকাল আমার বাড়িতেই ছিল, তাই না? আমি ওকে আশ্রয় দিয়েছি, নিজের টাকায় খাইয়ে পরিয়ে বড় করিয়েছি। আপনি হয়তো সব জেনে গিয়েছেন এতক্ষণে। তাহলে আমি কেন বিনা দোষে সাজা পাবো?
তীব্র এমন ভাব করল যেন কানের এক পাশ দিয়ে চলে গিয়েছে সব। খোরশেদুলকে সম্পূর্ণ অবজ্ঞা করে রাহাতকে শুধালো।
রাহাত, তোমার বাবা কিছু করেনি ওই দিন?
রাহাত নিশ্চুপভাবে মাথা নোয়ালো, তার চোখ মুখ সহায়হীন। বাবার দোষ তার সামনে বলার সাহস এটুকু বাচ্চার হবে না তীব্র বুঝল। ফোঁস করে শ্বাস ঝাড়ল সে। খোরশেদুলের উদ্দেশ্যে বলল,
তুই কি করেছিস আমি জানি। আ বললে আব্বা বোঝার ক্ষমতা বিট্টুর আছে। এলাকার সকলের হাঁটু কাঁপানোর যোগ্যতা কারো এমনি এমনি হয় না। শুধু রাহাতের বাপ বলে তোকে কিছু বললাম না। তবে হ্যাঁ, মেয়েটা ফিরবে কি না জানি না, ধর ফিরল, আর তখন যদি আমার কানে যায় তুই আবার কিছু বলেছিস ওকে, সেদিন বিট্টু ভুলে যাবে তুই মানুষ, মনে করবে তুই ফুটবল আমি রোনালদো। তারপর লাথাতে লাথাতে এ গোল পোস্ট থেকে ও গোল পোস্টে নিয়ে যাব তোকে। ঢুকেছে মাথায়?
এত লোক, আত্মীয় স্বজন, ফ্ল্যাটের পরিচিত অপরিচিত মানুষ, সর্বোপরি ছেলে মেয়ে আর জামাইয়ের সামনে এমন মানহীনতা কল্পনাও করেননি খোরশেদুল। অপ্রত্যাশিত অপমানে কাঁচা হয়ে রইলেন। ভেতর ভেতর ক্ষিপ্ততার অনলে অঙ্গার হলেও টু শব্দ করলেন না। প্রথম দিনই সে চায়ের দোকানে বিট্টু মাস্তানে যে বায়োডাটা পেয়েছিলেন তাতে চুপ থাকা ছাড়া কিছু করার নেই। স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলের সামনে ওনার মতো সাধারণ মানুষের ক্ষমতা কি? বাধ্য হয়ে দাঁত চেপে হজম করলেন কথাগুলো। উত্তরে উপর নিচ মাথা নাড়লেন কেবল। শ্বশুরের এমন অপমানে পলাশ বিস্ফোরিত নয়নে তাকিয়ে পাথর বেশে দাঁড়ানো মিথিলাকে বলল। মিথিলা চাপা কণ্ঠে বলল।
চুপ থাকো, তুমি একে চেনো না।
তীব্র কপাল কুঁচকে শব্দের উৎস খুঁজতে তাকালো। মিথিলার সঙ্গে চোখাচোখি হইতেই ভ্রু দুটো এঁকে বেঁকে এলো। এবার কিছু মনে করার চেষ্টা করলো। মিথিলা থতমত খেয়ে আগে চোখ নামিয়েছে, কিন্তু তীব্র থেমে থাকলো না। অনিশ্চিত কণ্ঠে আঙুল উঁচিয়ে বলল,
তুই নাহিদের।